হ্যাঁ, গুড মর্নিং গাইজ। আজকে এইভাবে ব্লগটা শুরু করতে হচ্ছে কারণ আজকে অনেক সকালে বেরোনোর প্ল্যানিং ছিল, কিন্তু বিভিন্ন কারণবশত বেরোতে পারিনি। আর তোমাদের সত্যি বলতে এতদিন কেন ব্লগ আসছিল না, কি হচ্ছিল না, সব বিষয়ে আজকে আলোচনা করব। তো তার জন্যই স্পেশালি আরও আজকে বেরোনো। আজকের ডেস্টিনেশন হচ্ছে হাবড়া। হাবড়া যাচ্ছি কারণ কিছু ক্যামেরা আনতে, কারণ তোমাদের জন্য কিছু স্ট্যাটিক কন্টেন্টের তৈরি করা হয়েছে। তো সেই স্ট্যাটিক কন্টেন্টগুলো বানানোর জন্য আমার গোপ্রো দিয়ে বা এই ফোন ক্যামেরা দিয়ে হবে না, তো সেগুলোর জন্য আমাদের আর এক ধরনের ক্যামেরা লাগবে। তো কী সেই ক্যামেরা সেটা আমি আনবো, আর এনে সেটার ভিডিও unboxing পুরোটা চ্যানেলে থাকবে। তো আজকের ভিডিওটা দেখো, আজকে থেকে ব্লগ চালু হলো। আর কি কারণে এতদিন ধরে ব্লগ হয়নি, কী কী সমস্যা এসেছিলো, কী কী প্রবলেমের মধ্যে আমি ছিলাম, বা যাই হোক সেগুলো নিয়ে আলোচনা করাটা কোনোটা ভ্যালিড রিজন মনে হয়নি সেই সময় অবধি, কিন্তু এখন মনে হয় না এখন আলোচনা করা উচিত। তো এখন আমি সেই বিষয় নিয়েও আলোচনা করব। তো তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো, যেতে যেতে আবারও কথা বলছি। চলো টাটা।
তো চলো এবার বাইক পুট আপ করে নিই, একটুখানি ওয়ার্ম আপ করি, গাড়ি ঠান্ডা হয়ে পড়ে আছে। ইভেন তোমরা দেখতেও পাচ্ছ গাড়ি অনেক দিন ধরে ক্লিনও হয়নি, অনেক দিন ধরেই মানে কোনো কিচ্ছু হয়নি গাড়ির প্রতি। তো এখন যত তাড়াতাড়ি হয় টোটালটা রেডি করে প্যাক আপ করে আমরা বেরোই। আর অলরেডি দেখে নাও গাড়ি কেনার পর থেকে 7770 কিলোমিটার চলে গেছে, আশা করি দেখতে পাচ্ছ।
মানে এতদিন ধরে কেন ভিডিও আসছে না বা কেন ভিডিওটা করতে পারছি না, তার মেন কারণ হচ্ছে যেটা আমার মনে হচ্ছে এনার্জির অভাব। আর মানে এত ভিডিও বানানো রয়েছে, না কোনো চ্যানেলের গ্রোথ, না কিছু কন্টেন্ট ওয়াইজ, সব কিছু ওয়াইজ তোমাদের পছন্দ মতন, মানে যে কয়জন সাবস্ক্রাইবার রয়েছে, তোমরা যারা ভিডিও চেয়েছো বা তোমাদের যেমন কোয়ালিটি পছন্দ, সব কিছু করেও কোনোভাবেই কোনো গ্রোথ চোখে দেখা যাচ্ছে না। মানে অ্যাটলিস্ট একটা ভিডিও বানানোর কারণটা কি, ঠিক আছে আমার ভিউজ কটা হলো, ঠিক আছে যটাই হলো, 100টা হলো, 1 লাখ হলো, 1000 হলো, যাই হলো, অ্যাটলিস্ট কমেন্ট তো থাকবে যেটা নিয়ে তোমাদের সাথে ইন্টারাক্ট করা যাবে বা যা খুশি। সেই ক্ষেত্রে বিষয়টা জিরো হচ্ছে, জিরো মানে জিরোই হচ্ছে। তো সেই ক্ষেত্রে একটা খারাপ লাগা প্রচণ্ড কাজ করছে যে কী হবে ভিডিও বানিয়ে, এত ইনভেস্ট করা, এত কিছু, কিন্তু আলটিমেটলি সেটাই হচ্ছে ফ্যাক্ট পড়ে যাচ্ছে যে হ্যাঁ অ্যাটলিস্ট একটা ইমোশনের জায়গা কাজ করছে। তো যাই হোক, আমরা আবার ঠিক করেছি নতুন নতুন কন্টেন্ট নিয়ে কাজ করব। চলো আবার ট্রাই করব, এতদিন বন্ধ ছিল, ঠিক আছে। সো তাই তোমাদের কাছে হাম্বল রিকোয়েস্ট গাইজ, প্লিজ তোমরা একটু ইন্টারাক্ট করো, কমেন্ট করো আর ভিডিওগুলো দেখো। আমরা সবাই দেখছি কিছুটা, কিছু কিছুগুলো ইম্পর্ট্যান্ট জায়গা থাকছে ব্লগের, সেই জায়গাটুকুই সবাই দেখছে, আর বেশিরভাগ যতজন দেখছে তারা সাবস্ক্রাইব করছে না।
তো এই বিষয়গুলো একটুখানি ডিমোটিভ করে অ্যাজ আ blogger. তো চলো যাই হোক, whatever the thing is, এখন অত ভেবে লাভ নেই। আজকে আমাদের নতুন দিন, নতুন ব্লগ। তো আমরা জাস্ট বেরোলাম অ্যান্ড বেরিয়ে জাস্ট স্টার্ট করার পালা। আমি সচরাচর এই বিধাননগর, এই বিরাটের রাস্তাটায় আসতে চাই না, মধ্যমগ্রাম হয়ে যে রাস্তাটা যায়, কারণ হচ্ছে রাস্তাটা খুব ভাঙা। কিন্তু আজকে গাইস টোটাল রাস্তাটা পুরো চেঞ্জ, কারণ আমি যখন আজকে এলাম, রাস্তা বলো বা গাড্ডা, যে এই রাস্তার মেন না আসার কারণ হচ্ছে প্রচুর গাড্ডা ভর্তি, সেই গাড্ডা নেই। আর শীতের সকাল, ভিড়টাও কম। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে, যেটা আজকে আমার বলতে ইচ্ছা করছে, যে প্রতিবার শীতে আমরা রাইড করি, আগের বছরও শীতে আমরা রাইড করেছি, কিন্তু এই বছর শীত প্রায় শেষ হতে চললো, কিন্তু আমাদের রাইড হয়নি। আর যে প্রবলেমটা রয়েছে সেটা তোমাদের সাথে এবার ওপেন ডিসকাস করি, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল প্রবলেম। তো ফাইন্যান্সিয়াল প্রবলেমটা এতটাই মেজরিটি ধারণ করেছে যে এখন এইগুলো জাস্ট লাক্সারিয়াস বলেই মনে হচ্ছে। তো I guess খুব শিগগিরই সব সর্ট আউট হয়ে যাবে অ্যান্ড ঠিকঠাক হয়ে যাবে। এর পরের যে বিষয়গুলো আসছে সেটা হচ্ছে আমার চ্যানেলে বহু ধরনের ভিডিও আছে, not only vlogging, vlogging আছে, তার সাথে গাড়ি রিপেয়ার বা মডিফিকেশনের ভিডিও আছে, গেমস আছে, মানে একটা লাইফস্টাইল ব্লগ বলতে পারো, মানে লাইফস্টাইল চ্যানেল। আমি আমার লাইফে কী কী করছি, কী কী কিনছি বা যাই করছি। তো আমি ভাবছি আজ থেকে চ্যানেলের নামটা মানে ডেসক্রিপশানটা আমি লাইফস্টাইল ব্লগ হিসাবে দেবো, কারণ আমাদের ডেলি ব্লগ তো আর হচ্ছে না, কিন্তু আমরা লাইফে কি করছি না করছি সেটার ব্লগ হচ্ছে। ডেলি ব্লগ করার জন্য গাইজ অনলি এটা নিয়েই আমায় বসে থাকতে হবে, যেটা পসিবল নয়। লাইফের প্রতিটা মোমেন্টকে তুলে ধরা এত ইজি না ডেলি ব্লগ করা। তো সেটা হতো আজকে যদি ওয়ে অফ ইনকামটা অনলি youtube থাকতো বা প্যারালাল উইথ youtube থাকতো, যেটা টোটাল বিষয়টাকে স্ল্যাবেট করতো, তাহলে আমি চলো ডেলি ব্লগ হয়ে যেত, কারণ সব কিছুতেই ডেলি ব্লগ হয়ে যাবে, কি করা না করা সব কিছুতে। আর সেটা ডেলি ব্লগ স্টাইল তাদেরই হয় যাদের ওয়ে অফ ইনকাম বা ইনকামের চিন্তাটা হেডেকটা থাকে না। আমাদের সেটা হবে না, কারণ সেই জায়গাটা আমাদের বন্ধ আছে। তাই আমাদের উইক ব্লগ বা লাইফস্টাইল ব্লগটা বলা যেতে পারে আমাদের জন্য অ্যালটেড।
ক্যামেরাটা খুলে গেছিলো কি কারণবশত সেটা আমি জানি না, তো সেটা একটু চিন্তার ব্যাপার ছিল। আমি দেখছি সামনে গিয়ে এটাকে ফিক্স করার কিছু একটা প্রবন্ধ করতে হবে, কারণ তা না হলে
ইন ফিউচার আবার সেম জিনিসটা হতে পারে, তো সেটা করার জন্য আমাকে সামনে কিছু দোকান বা কিছুর ব্যবস্থা করতে হবে যাতে এই বিষয়টাকে ফিক্সিং করে নেওয়া যায়। কোথাও দেখিনি গাইজ এরকম দড়ি দিয়ে রাখা অন সিগনালে। মানে আমাদের এখানে অনেক নতুন নতুন জিনিসই দেখার আছে, যে এরকম দড়ি ঝুলিয়ে রাখা অন সিগনালে। আশা করি সিগনালটা দেখতেই পাচ্ছ। মানে আমি একটা জিনিস বুঝলাম না, গুগল ম্যাপের কি মাথা খারাপ আছে? যদি এই রুটটাই দেখাতে হতো তাহলে তো কল্যাণী এক্সপ্রেস দিয়ে বেরিয়ে যেতাম। আমি সাজিরহাট, আমি ভাবলাম এই বারাসাতের ওই পাশ দিয়ে বেরিয়ে যাবো, সেটাও দেখি দেখালো না, ওটাও দেখাচ্ছে জ্যাম। আরে ভাই, তো এটাই দেখানো, তো এটাই দেখানো আগে থেকেই। সিরিয়াসলি এতটা তো ঘুরতাম না। এই জায়গাটা একটু ফাঁকা রাস্তা রয়েছে, অ্যান্ড একটু ফাঁকা রাস্তা পেলে ভাই আমরা কি করি সেটা তো তোমরা জানো। অ্যান্ড এবার জাস্ট টানা হবে।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
একটা ধাবা পেয়েছি, I guess এখানে অনলাইন হয়ে যাবে, হোপ সো, let's see, জিজ্ঞাসা করে নি, I guess online হবে, জিজ্ঞাসা করে নি, দাঁড়া। দাদা অনলাইন হবে? অনলাইন পেমেন্ট হবে? ওকে, সো এখানে অনলাইন হয়ে যাবে। তো একটু দাঁড়িয়ে যাই, একটু খাওয়া দাওয়া করে বেরোলাম। অ্যান্ড আর দেরি করব না, কারণ আর ঘড়িতে দেখাচ্ছে 20 মিনিট মতন লাগবে। সো এইবার যত তাড়াতাড়ি হয় বেরিয়ে যাওয়াটা উচিত, কারণ আর দাঁড়ালে আমাদের এখানেও আসতে লেট হয়ে যাবে। 2-3 জায়গায় কভার আপ করতে হবে আজকে। তো চলো এবার ট্রেনে বেরিয়ে যাই। চাটা না খাওয়া হলে না ঠিক গাড়িটা চালাতে পারছিলাম না, কেমন একটা হ্যালোসিনেট মতন হচ্ছিল, ঘুম ঘুম পাচ্ছিল। সকালবেলা শীতকালে রেগুলার অফিস যাই, আজকে অফিস যাওয়ার তাড়া নেই, ল্যাদ লেগে গেছে। তো একটা চা শীতকালে অনেকটা বুস্টিং করে দেয় মানুষকে।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितु मात स्वामी सखा हमारे, पितु मात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चरैया
আমরা এসে পৌঁছে গেছি। আর এই হচ্ছে 2 নম্বর জলের ট্যাঙ্ক, আর এখান থেকে ডান দিকের রাস্তাটা আমরা নিয়ে নেব। অ্যান্ড এই রাস্তাটা শায়দ কি আমার মনে হয় তো এটাই, হ্যাঁ এটাই এটাই রাস্তাটা পাকা করে দিয়েছে, তাই চিনতে অসুবিধা হচ্ছিল। আচ্ছা চলো দেখে নি। তোর বাড়ি রেনোভেট হচ্ছে, আর কিচ্ছু চিনতে পারছি না, সব চেঞ্জ। বেরিয়ে গেলাম, অনেক কিছু খেয়ে দিয়ে বেরোলাম, পেট ফেট পুরো ভরে গেছে। তো এবার যত তাড়াতাড়ি হয় যাওয়ার পালা, তার কারণ হচ্ছে আমাদের ডিস্টেন্সটা অনেক দূর, আর গিয়ে আরও 2-3 জায়গাতে যেতে হবে, তো সেইগুলোও কমপ্লিট করতে হবে। তো চলো আর দেরি না করে ডাইরেক্ট বেরিয়ে যাই। রোদ্দুরটা হালকা উঠেছে অ্যান্ড ঠান্ডাটা অনেকটা কম, তাই গ্লাভসটাও আর ইউজ করছি না। এবার যত তাড়াতাড়ি হয় শুধু যাওয়া।
माखन चुरैया, गैया चरैया माखन चुरैया, दीनों की नैया के तुम ही खिवैया, हे नाथ नारायण वासुदेवा। गोविंद मेरो है गोपाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है। श्री बांके बिहारी नंदलाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है। श्री बांके बिहारी नंदलाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है, गोविंद मेरो है।
কল্যাণী এক্সপ্রেসওয়ে অনেক আপডেট করেছে, তো তোমরা দেখো কল্যাণী এক্সপ্রেসওয়ের ফুটেজ।
চল চলে যাই হাতে হাত ধরে, তুই আমি দুজনে পুরনো গানের সুরে। চল চলে যাই হাতে হাত ধরে, তুই আমি দুজনে পুরনো গানের সুরে। চল চলে যাই।
চল চলে যায় জল পরীর দেশে, তোর আদর ছোঁয়ায় আমায় নে আপন করে। চল চলে যায় জল পরীর দেশে, তোর আদর ছোঁয়ায় আমায় নে আপন করে। চল চলে যায়, চল চলে যায়।
তোর বিদগ্ধ মনে মহাসিন্ধু হারায়,
তোর দু চোখ জুড়ে প্রেম ঝড়ো
চল চলে যাই।
বাড়ি গিয়ে দেখাই কি কি আনা হলো, তখন ওর বাড়িতে বসে দেখানো হয়নি। অ্যান্ড তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমরা কি কি আনলাম এবং কেন আনলাম সেই বিষয়েও কথা বলবো।
সো গাইজ চলো তোমাদেরকে দেখাই অ্যাকচুয়ালি কী কী আনতে আমরা গেছিলাম। ব্যাক ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাতে লাগি, আর দেখো, দেখে নিয়ে তারপরে তোমাদের ডিটেলসটা বলছি। সো গাইজ দেখো, এই হচ্ছে আমাদের নতুন unboxing সেট আপ। তো এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, আর এখানে লাইট রয়েছে, এখানেও লাইট রয়েছে। কিন্তু এবার কনসেপ্টটা হচ্ছে, আমার আগে যে ক্যামেরাটা আমি ওয়েবক্যাম হিসাবে ইউজ করতাম সেটা ছিল এটা। তোমরা যারা আমার ব্লগ ডে 1 থেকে দেখছো তারা জানো আমি এই ক্যামেরাটা দিয়ে শুরু করেছিলাম। এটা গ্যালভিনো আমায় গিফট করেছিল। আচ্ছা, সেকেন্ড হচ্ছে এই ক্যামেরাটা আমি আনতে গেছিলাম। এই ক্যামেরাটা ছিল কমলেন্দুর কাছে, যেটা দিয়ে আমি এতদিন ভিডিও বানাতাম আর যেটা তোমরা এতদিন ভিডিও দেখেছো। আর এটা হচ্ছে তোমাদের রিকোয়েস্টে যেটাতে আমি আপগ্রেড করেছি গো হিরো 9, এটা হলো সেই ক্যামেরা। তো এই ছিল আমাদের তিনটে ক্যামেরা যখন আমি স্টার্ট করেছিলাম। এটা দিয়ে স্টার্ট করেছিলাম, এটা সেকেন্ডে, এখন এটাতে এসে পৌঁছেছি, এরপরে টু বি কন্টিনিউড। কিন্তু এখন প্রবলেম হচ্ছে আমি যখন এখানে বসে কোনো ধরনের ভিডিও তৈরি করি, তো কোনো ধরনের ভিডিও তৈরি করার জন্য বেসিক্যালি এই যে দেখো জয়স্টিক রয়েছে, যেগুলো GAMING ভিডিও আমি তৈরি করব, তো সেইগুলোর, এইগুলো হচ্ছে এর চার্জার, মানে এই দুটো ক্যামেরার সেট আপ এইগুলো। আর এই ক্যামেরাটা অন সেল, কারণ এই ক্যামেরাটা আমি বেচে দেবো। কেউ যদি নিতে ইন্টারেস্টেড থাকো আমাকে জানিও। এই পুরো এই রয়েছে, আরও গ্রিপ ফ্রিপ সব রয়েছে, সেগুলো দিয়ে দেবো, সব দিয়ে হয়ে যাবে। তো যেটা আমি আনতে গেছিলাম সেটা হলো এই ক্যামেরাটা, এটা হলো হিকভিশনের ক্যামেরা। এই ডিটেলস আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু বলবো না বা দেখাবো না। এটার unboxing ভিডিও আসছে অলরেডি, এই একটার unboxing ভিডিও আসছে, তোমরা দেখে নাও। ওভারঅল দেখিয়ে দিচ্ছি। এইগুলো আমি সব ইউজ করেই ভিডিও তৈরি করব, তো এগুলো এখনও ইউজ পুরো হয়নি। তো যাই হোক, এটা আমি ইউজ করছি, এটা ওর থেকে নিয়ে আসলাম কমলেন্দুর থেকে আজকে। তো এটা এখানে দাঁড়িয়ে যখন আমি অন্য ধরনের যে ভিডিওগুলো বানাবো সেইগুলোর জন্য আমার এখানে একটা ক্যামেরা দরকার ছিল, যেগুলো এইগুলো দিয়ে পসিবল ছিল না, কারণ এগুলোর অ্যাঙ্গেলটা অনেকটা ওয়াইড। তো তার জন্য এটা দিয়ে আমরা ইউজ করে দেখব।
অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো, আর তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করো, একটু support করো, কারণ খুব এটার কমই লাগছে। সাবস্ক্রাইব ঠিক আছে, অ্যাটলিস্ট কমেন্ট করো, একটু support করো। সো প্লিজ একটু হেল্প করো, চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করো। আজকের মতন এই পর্যন্তই, পরপর নতুন ভিডিওস থাকছে, এনজয় করো, দেখতে থাকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে, টাটা।
তোর যত চাওয়া পাওয়া দে উজাড় করে।
চল চলে যাই।